দর্শক আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি উত্তরবঙ্গের স্বনামধন্য হাট নতুন হাট জয়পুরহাট। এই হাট থেকে আজকে ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে আমরা আপনাদেরকে খামার উপযোগী এ গ্রেড ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করবো। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণ আমদানি আছে দর্শক, একেবারে হাটের কানায় কানায় পরিপূর্ণ গরু। দর্শক, বরাবরের মতো ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আজকে আমরা শুরু করব হাই কোয়ালিটির ষাঁড় গরু কালেকশন দিয়ে। যে এই তিন পিসটা দাম দিয়ে শুরু করবো, একটু সাইজের ছোট, আস্তে আস্তে বড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করবো। প্রত্যেকটা নাভি দেখুন, গলার কম্বল নাভি সবগুলাই মার্শাল্লাহ খুবই সুন্দর আছে, একেবারে জাত মানে সেরা। সালাম আলাইকুম ভাই, কত পিস কালেকশন আজকে? কয়টা? এই তিনটা না? মার্শাল্লাহ। কি লট হিসেবে দাম না একটা করে?
ভাই একটা নিলে একটা লট নিলে
লট নিলে লট না। একটু পিছন থেকে গরুগুলো দেখায় দর্শককে। মার্শাল্লাহ, মাজার সাইজ গুলো দেখুন দর্শক, প্রত্যেকটা নাভি যথেষ্ট ভালো এবং বড় সড়ো নাভি আছে, সাইজ কালার সব দিক দিয়ে ভালো আছে। তো দর্শক, আমরা একটু নাভিগুলো দেখাবো প্রত্যেকটা গরুর। মাশাআল্লাহ, যথেষ্ট ভালো নাভি আছে। এটারও নাভিটাও বেশ ভালো। পরবর্তী যেটা আছে সেটাও যথেষ্ট ভালো এবং লম্বা চড়া নাভি। বড় ভাই, পিস কত করে? 76 করে। বয়স কত করে এগুলা? 6 মাস বয়স, 76,000 করে দাম চাচ্ছে। জায়গা স্বল্পতা, দেখাবো কি করে আরো বিস্তারিত খুলে দেখাইতে পারলে খুব ভালো হতো। দাম দর কত পাইছেন ভাইজান?
66 করে বলে ভাই,
76 চাচ্ছিলেন, 66 বলে। লাস্ট বেচা বিক্রি
68 হলে দিয়ে দেবো।
68 করে। গড় 68,000 করে বেচা বিক্রি করবে দর্শক। জয়পুরহাট নতুন হাট থেকে 6 মাস বয়সে খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন দেখাচ্ছিলাম। 66 বলে, চাচ্ছিল আরো 2000 করে, 68,000-এ বেচা বিক্রি হবে এই তিন পিস, পার পিস 68,000। দর্শক, আপনাদের একটু ইনফরমেশন দিয়ে রাখি যে 2 পিস 1 পিস যারা অনেক দূর দূরান্ত থেকে নিতে চান, আমাদের এখানে কিন্তু কোনো ব্যাপারেই বা কোনো খামারেই গরু পৌঁছে দেয় না, আপনাদেরকে সরাসরি আসে নিয়ে যাইতে হবে। সে জায়গা থেকে 2 পিস 1 পিস আপনারা যদি কেউ চান, আপনাদের নিজ দায়িত্বে আসে নিয়ে যেতে হবে। কিন্তু দূরে চট্টগ্রাম বলেন, ফেনী বলেন, ভোলাতে বলেন, 2-1 পিস নেওয়া খুব কস্ট বেশি হয়ে যাবে গাড়ি ভাড়া। আপনারা যদি বেশি খরচ করে গরু নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করে আসতে পারেন, অন্যথায় কেউ অযথা 2-1 পিস নেওয়ার জন্য ব্যাপারীদের বিরক্ত করবেন না। দর্শক, পাশে যে গরুগুলো আছে সেগুলো একটু দেখা যাক। একেবারে সলিড গরু দর্শক, মাশাআল্লাহ।
প্রত্যেকটা গরুর নাভি তো একেবারে মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। সালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো মামা।
কয়টা আছে? দুইটা একই জাত মানে তো।
দুইটা মামা। হ্যাঁ একই দাম, সাইওয়াল।
বয়স কেমন এটা?
7-8 মাস।
7-8 মাসের মতো বয়স। আজকে তো অতিরিক্ত গরুর চাপ, বেচা বিক্রি হচ্ছে
হয় প্রচুর। হ্যাঁ মামা খুব ভালো না।
খুব একটা ভালো না। জোড়া কত লাগবেন?
জোড়া 1,50,000 আছে।
1,50,000। কালারে মাশাআল্লাহ খুবই সুন্দর, 1,50,000। দেখি একটু ওটা দেখি।
30-32 দাম।
30-32 পর্যন্ত বলে, 30-32 বলে দর্শক। নাভি তো বেশ ভালো মোটামুটি, গলার কম্বলটাও ভালো আছে। লাস্ট কত?
ওই 35।
35। 35 হলে বেচা বিক্রি করবে দর্শক। 135 জোড়া আর কি। বয়সের দিকে 7-8 মাসের মতো হবে। একটু আবারও পিছন থেকে আমরা তো দেখাই। বাজার সাইজটা কিন্তু খুবই সুন্দর, মোটামুটি পাটা সবই ভালো আছে। অতিরিক্ত চাপ, চাই না কতটা দেখাইতে পারবো, তবে চেষ্টা করবো দর্শক একটু ভালোভাবে দেখানোর জন্য। যেহেতু উপরতে দেখাইতে হয়, এটা একটা সমস্যা জায়গা স্বল্পতার কারণে। তো মোটামুটি নাভি আছে। চাচা জোড়া কত?
দেখেন গরু ভালো, একটা বাসে খুঁত নাই।
কোনো প্রকার খুঁত তো নাই।
হ্যাঁ, একটা কোনো খুঁত পাবেন না।
কত চাইছেন? কত জোড়া না সিঙ্গেল?
জোড়া জোড়া 150।
জোড়া কত চাইছেন? 1,50,000।
হ্যাঁ, বয়স বেশি নাই, এ 5 থেকে 6 মাস।
কয় মাস বয়স হবে? 5 থেকে 6 মাস।
হ্যাঁ,
দাম দর কত করছিল কাস্টমারেরা?
এর আগে করেছিল 25।
সর্বোচ্চ এটাই
হ্যাঁ, সর্বোচ্চ দাম করেছে 25।
25। তাহলে কত এখন নিয়ত রাখছেন বেচা বিক্রি?
আমার নিয়ত তো 30 হলে দিয়ে দেব।
30। আরো 5 চাচ্ছেন দুটা মিলে।
হ্যাঁ
মনে হচ্ছে আজকে যাবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, দেখা যাক কত দূর হয়।
হ্যাঁ, যাবে ইনশাল্লাহ।
খুবই সুন্দর দুটা ছিল, তবে দর্শক নাভিগুলো দেখানোর খুব ইচ্ছা হচ্ছে, তো জায়গা স্বল্পতা যেগুলো দেখাইতে পারতেছে না। এই যে এটা নাভিও আছে কিন্তু গোটানো নাভি। সবুজ ভাই সালামু আলাইকুম। এই গোটানো নাভি কেন? এটা নাভি গোটায় রাখছে?
কি ভাই নাবি উঠে আসছে, এই দুষ্টামি করছে তাই।
হ্যাঁ দুষ্টামি করতেছে তাই না? কয় মাস হবে ভাই এটা?
7-8 মাস করে
7-8 মাস তো হবেই। কত যাচ্ছে
জোড়া 52 যাচ্ছে, 152।
বাসারটা?
হ্যাঁ, ওরা নাভি বড়।
এটা নাভি বড় আছে না?
হ্যাঁ,
ওটাও দেখাবো। জোড়া 52, দাম দর কত পাইছেন ভাই?
30 ভাঙতে বলে,
30 ভাঙে। লাস্ট বেচা বিক্রি
35 পড়তে আমার
35 পড়তেছে,
35 আমার নিজের পড়ে গেছে।
পড়ে গেছে অলরেডি। তাহলে 35-এর একটু উপরে নাকি?
এখন 35 দিব, বুঝছেন?
35-এও দিবেন? আজকে যেহেতু গরুর দাম অনেকটাই কম আছে তাই নাকি? দর্শক অতিরিক্ত গরুর দামের কারণে কিনা দাম যেটা বলতেছে সেরকম কাছাকাছিতেই বেচা বিক্রি করবে। 1,35,000। ডবল নাভি, প্রত্যেকটা ডবল নাভির গরু।
ঝুলো আছে
বডিও মাশাআল্লাহ, গলার কম্বলটা যথেষ্ট লুজ মোটা আছে। দর্শক এই যে এই গরুগুলো সারে দিয়ে দেখাইলে অনেকটাই বড় দেখা যায়, গলার কম্বল সহ নাভিটাও বেশ ভালো দেখা যায়। দর্শক দুইটা দেখালাম, 1,35,000 ফিক্সড।
পাগুলো মোটা মোটা। ওটা পড়তে লস হবে, এগুলো লাভ হবে না ভাই, এই লসই হবে, লাভ হবে না।
লস হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে দর্শক। কিনা দাম খরচ টরচ দিয়ে 1,35,000 নাকি পড়ে গেছে অলরেডি। যাতে মানে একেবারে সেরা লম্বা চড়া গরু ছিল। পাশে যেটা আছে সেটা কিন্তু যথেষ্ট লম্বা নেপাল গির জাতের একটা গরু। এর নাভিও খুবই ভালো আছে মাশাআল্লাহ। মামা নেপালটা কত? জোড়া 140। শুকনো ইন্ডিয়ান গরুর মতো লাগতেছে মামা। ওই পার নাকি এগুলা কি ওই পারের? আচ্ছা দর্শক, ইন্ডিয়ান এগুলো একেবারে শুকনো লম্বা চড়া। কত দাম পাইছেন বাবা? বেচা বিক্রি কত? বিশে? বিশ বাইশে? বিশ বাইশে দাম দর। 1,20,000-25 জোড়া দর্শক। যথেষ্ট লম্বা গরু কিন্তু এগুলো, এবং নাভি কম্বল সবগুলোই ভালো আছে। দুটোই একেবারে পার্সেন্টও ভালো, দুটো নাভিও বেশ ভালো আছে দর্শক মাশাআল্লাহ। খুব সুন্দর গরু ছিল। তো দাম যথেষ্ট কম দেখা যাচ্ছে তুলনামূলক আজকে অন্যান্য দিনের চাইতে। এই পাশে আমরা একটু যদি দেখি, এই যে লাল কালারের সাইওয়াল মাশাআল্লাহ। আর এই গরুগুলো সম্ভবত কিনে রাখছে বা কারা গরু হতে পারে। যথেষ্ট ভালো ভালো পার্সেন্টের গরু এগুলো। মামা কত চাইছেন আজকে? কথাবার্তা চলে দর্শক। কত চাইছেন মামা আজকে? কত? বেচা বিক্রির দাম বলেন এটা। 125। কত? 20? 20-এর উপরে জোড়া, 120-এর উপরে দর্শক। এই যে পাশে সাদাটার সঙ্গে জায়গা শর্ট, ওটা কি ভোল্টারের বাচ্চা নাকি? সাইওয়াল, ওটাও সাইওয়াল বা ভোল্টার বলা যায়। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।